খুব খালি সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট, কার বাপের টাকা নিয়ে যেত? আরজি করের মামলায় এমন খুশি থাপ্পড় দিয়েছে না, বাঁচাও সাধু বাবা বলো আর বাঁচতে পারবে না। ধর্ষিত হলো এবং তাকে খুন করলো, তার রেট বেঁধে দিল মমতা ব্যানার্জি দশ লাখ টাকা। বেহা নির্লজ্জ যেমন মুখ্যমন্ত্রী করলে এই ডাক্তার মরে গেছে, দশ লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবো। আরে মমতা ব্যানার্জির যদি মেয়ে থাকতো কি করতো? মমতা ব্যানার্জির বাড়িতে তো অনেক আছে, ওনার সোনা বৌদি আছে, সোনা বৌদির রেট কত বলো, বলো রেট কত? হাসিনা বাবু তো ছাত্র আন্দোলনের চোটে বাঁচাও সাধু বাবা বলে, বাঁচাও মোদি বলে দিল্লিতে এসছে। তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে?
আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম, আমাকে
হ্যাঁ, ওনার তো আন্দোলন না, একদম মিথ্যার লগ্নে জন্ম হয়েছিল, তাই সব কথাতেই মিথ্যা। সন্দীপ ঘোষ সে মালটা একটা এফআইআর পর্যন্ত করলো না। তোমার লোকেরা কি কি বাদী, তোমার লোকেরা কি বাদী, তোমার ভাইপো কি কি বাদী, হ্যাঁ তোমার ভাইপো কি বাদী? আজ যে গরু চোরের মাথা, আজ যে বালি চোরের মাথা, এই এই যে আরজিকর কাণ্ড, এই যে মাফিয়া সারা বাংলায় চলছে, এরও মাথা ওই অভিষেক ব্যানার্জি। এবারে মুখ্যমন্ত্রী শ্রী টাটা বাই বাই, বিদায় নাও। ওই ছিনাল ঘোষের কথা বলছেন, নন ম্যাট্রিক সাংবাদিক, যে কিনা প্রথম পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল মমতার বাড়িতে টাকা আছে, সাবধান আদার। এই জেলখাটা আসামির কথাটা বিশ্বাস করে এই লোকটি তো এই ইউটিউবারদের বিরুদ্ধে কেস করে, এর কথা কেউ বিশ্বাস করে? ওর মুখ না পেছন, এ হচ্ছে গোল আলু না, এ বিরিয়ানিতেও থাকে, আলুর দমেও থাকে, মাছেও থাকে, এ কখন যে কোন দিকে হয়ে যায় কেউ বলতে পারে না। এ মালটাকে কেউ বিশ্বাস করে না। একটাই বাংলার মানুষের আওয়াজ, লক্ষ্মীর ভান্ডার যারা নিত আজকে মেরেছে লক্ষ্মীর ভান্ডারে লাত। মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, মাসিরা, মেয়ে সবাই আজকে বলছে লক্ষ্মীর ভান্ডার চাই না, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। বাংলাকে যদি বাঁচাতে চাই বাংলার মানুষ, তাহলে ইমিডিয়েট পদত্যাগ করুক।
সুপ্রিম কোর্টের কড়া অবজারভেশন, আর একটা ধর্ষণের জন্য আমরা অপেক্ষা করব না। রীতিমতো যা যা করণীয় সুপ্রিম কোর্ট কিন্তু কড়া অবজারভেশন রেখেছেন। ইতিমধ্যেই দেখা যাচ্ছে রাজ্যে আরো একটা কথা বলা হয়েছে, এই যারা মিছিল মিটিং করছেন শান্তিপূর্ণভাবে তাদেরকে আটকানোর জন্য কোনো রকম প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করা যাবে না। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী Ali Afjal চাঁদ, কথা বলবো। বলছি পুলিশি অত্যাচার দেখতে পেয়েছেন কিভাবে বেড়েছে আমাদের রাজ্যে? কিছু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন নোটিশ।
আপ উঠ পাহাড় সে নিচে নামা, খুব খালি সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট। কার বাপের টাকা নিয়ে যেত? মমতা ব্যানার্জি যে সুপ্রিম কোর্টে যেত, অভিষেক ব্যানার্জি আলালের ঘরের দুলাল যে সুপ্রিম কোর্টে যেত, কার বাপের টাকায় যেত? নিজের বাপের টাকায় যেত? আপনার আমার জনসাধারণের টাকায় সুপ্রিম কোর্টে যেত, কপিল সিব্বলের কোলে ঢুকতো। আজকে আরজি করের মামলায় এমন খুশি থাপ্পড় দিয়েছে না, বাঁচাও সাধু বাবা বলেও আর বাঁচতে পারবে না। We want justice বলে আজকে সমগ্র উকিল, সমগ্র ডাক্তার, সমগ্র আপামর মা বোনেরা we want justice. একটা মহিলা ধর্ষিত হলো এবং তাকে খুন করলো, তার রেট বেঁধে দিল মমতা ব্যানার্জি দশ লাখ টাকা। বেহা, নির্লজ্জ, যেমন মুখ্যমন্ত্রী, এরকম মুখ্যমন্ত্রী বাংলার জীবনে কেউ দেখেনি, দেশ দেখেনি, বাংলা তো অনেক দূরে। আজকে বলুন তো, একটা মা, একটা বোন, সে হবু ডাক্তার ধর্ষিত হয়ে মৃত্যু হলো, সেটাকে ধামাচাপার জন্য ওই যে ঘোষ, যাকে সিবিআই বারবার ডাকছে, সন্দীপ ঘোষ, সে মালটা একটা এফআইআর পর্যন্ত করলো না। এবং তাকে, এবং এই যে দলদাস পুলিশ, এই পুলিশ গিয়ে পিএম না হবার আগেই বলে দিল এটা আত্মহত্যা, এটা আত্মহত্যা। আজকে যে কোনো লোক, এই যে ডাক্তার কুণাল, সে এটার বিরুদ্ধে গেছে বলে লালবাজার নোটিশ দিচ্ছে, যে কিছু আওয়াজ তুলছে নোটিশ দিচ্ছে। প্রথমে মমতা ব্যানার্জি টাকা দিয়ে কেনার চেষ্টা করলো, মদ খেয়ে মরে গেলে দু লাখ টাকা, মনে করলে এই ডাক্তার মরে গেছে দশ লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবো। আরে মমতা ব্যানার্জির যদি মেয়ে থাকতো কি করতো? মমতা ব্যানার্জির বাড়িতে তো অনেক আছে, ওনার সোনা বৌদি আছে, সোনা বৌদির রেট কত বলো, বলো রেট কত? আজকে তুমি রেট বাঁধছ, আজকে পুলিশ দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
ঠিকই করবে না। হাতরাস উন্নাও কি ঘটনা ঘটেনি বিজেপির জায়গায়?
আহ নিজের বেলায় আটিসিটি, বরের বেলায় দাঁত কাপাটি। যখন বিরোধী দল ছিল তখন রিজনের মামলায় কি করেছিলে? সেটা তো প্রেম ঘটিত মামলা ছিল, ঝামেলা ছিল, তাও তুমি সেটাকে নিয়ে বাংলা বন্ধ রেখেছিলে। লজ্জা করে না বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী? শুনুন, বাংলার বুকে, ভারতবর্ষের বুকে জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। আজকে শিক্ষায় দুর্নীতি, আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে, রেশন খাদ্য ওর বালু জেল খাটছে, আজকে স্বাস্থ্য স্বাস্থ্য মাফিয়া চলছে সারা বাংলায়। আজকে আরজি করে বোনটি হত্যা হলো বলে সবাই জানতে পারলো আজকে আমরা রে করে উঠেছি। আজকে ডাক্তার, আজকে সুপ্রিম কোর্ট স্বপ্রণোদিতভাবে মামলা নিয়েছে। আজকে এই মামলাটা চাপা দেবার জন্য, এই মামলাটাকে চাপা দেবার জন্য হুলিগান পাঠালো, হুলিগান পাঠালো। আজকে এই যে বার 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 সমস্ত দিক দিয়ে ফেলিওর। তাই আমরা চাই we want justice. এক দফা একটাই বাংলার মানুষের আওয়াজ, লক্ষ্মীর ভান্ডার যারা নিত আজকে মেরেছে লক্ষ্মীর ভান্ডারে লাত। মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, মাসিরা, মেয়ে সবাই আজকে বলছে লক্ষ্মীর ভান্ডার চাই না, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। বাংলাকে যদি বাঁচাতে চাই বাংলার মানুষ, তাহলে ইমিডিয়েট পদত্যাগ করুক। আরে এ তো এ তো সবাইকেই বাঁচাতে চায়। দেখলেন না শাহজাহান মালটা ধরা পড়লো, তাকে বাঁচানোর চেষ্টা করলো, তাকে বাঁচানোর চেষ্টা করলো। রাকিবুর তাকে বাঁচানোর চেষ্টা করলো, বালু তাকে বাঁচানোর চেষ্টা করলো, অনুব্রত মন্ডল চরম চরম গুরু বাতাসা তাকে বাঁচানোর চেষ্টা, কিন্তু বাঁচানোর চেষ্টা করে ফেলিওর হচ্ছে। ওর ভাইপোকে, ওর ভাইপো না ছেলে আমি জানি না, এখন সুপ্রিম কোর্টে খালি স্টে, অর্থাৎ তিনি খালি বাঁচিয়েই যাচ্ছেন। সেই জন্যই তো বাঁচাতে বাঁচাতে ওনার জীবনটা এখন জীবন্ত লাশ হয়ে গেছে। তাই আমরা বলতে চাই দিদিমণি অনেক হয়েছে, অনেক রকম কন্যাশ্রী থেকে আরম্ভ করে অনেক শ্রী দিয়েছো, এবারে মুখ্যমন্ত্রী শ্রী টাটা বাই বাই, বিদায় নাও।